ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো 2.8 লিটার রাইস কুকার নষ্ট হয়ে গেলে কিভাবে সার্ভিসিং করবেন। এই যে রাইস কুকারটি দেখতে পারতেছেন, এই রাইস কুকারের সমস্যাটি হলো ভাত হবার আগেই লাইন অর্থাৎ সুইচটা বারবার উঠে যায়। লাল বাতিতে যখনই দেন 2-1 মিনিট বা 5-10 সেকেন্ড থাকার পরে অটোমেটিক আপনাদের সুইচটা লাল বাতি থেকে আবার হলুদ বাতিতে ফিরে আসে। তো কীভাবে সমাধান করবেন, এই সমাধানটা আপনাদেরকে আজকে দেখাবো। তো আমরা এই তলাটা খুলে নিলাম, রাইস কুকারে যে তলাটা আছে তলাটা খুলে নিলাম এবং আমরা এটা সিরিজে চেক দিয়েছি অলরেডি এবং পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার এই ভিডিও দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ প্রতিদিন আমরা সার্ভিসিংয়ের কাজগুলো নিয়ে হাজির হব আপনাদের সামনে। এই যে দেখতে পারতেছেন আমি যেটা খুলতেছি এটা হচ্ছে ম্যাগনেট। তো বারবার ভাত হবার আগে লাইনগুলো উঠে যায়। তো এটার মূল সমাধান পাচ্ছেন আপনারা কিন্তু এই যে ম্যাগনেটটা দেখতে পারতেছেন অনেক পুরনো এবং জং হয়ে গেছে, এই কারণে এটার ভিতরে এক ধরনের চুম্বক থাকে, এই চুম্বকটা কিন্তু আসলে কাজ করে সেভাবে। এখানে লক রয়েছে, এই লকটা আমাদের প্রথমে যেভাবে ছিল এটা লক করে দেওয়া হয়, এইভাবে লকটা একটু ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পরে আমাদের যে এটা পুরনো হয়ে গেছে এটা বের করতে একটু সময় লাগবে, এই কারণে আমরা শর্টকাটে যে কাজটি করব, এখানে এই ম্যাগনেটটির যে তিনটা পাশে যে লক রয়েছে এই লকটা আবার খুলে নেব, মানে লকের উপরে লক রয়েছে। তো মাঝখানে লকটা খুলে নেওয়ার পরে একটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে দুই পাশে লক দেওয়া রয়েছে ম্যাগনেটটি আটকানোর জন্য সুইচের সাথে। তো ম্যাগনেটের সাথে আটকানো আছে, এভাবে কিন্তু আমরা খুলে নিচ্ছি। তো বর্তমানে খুলে নিলাম, ভিতরের জায়গাটা অলরেডি এটা কিন্তু ইয়ে হয়ে গেছে। দেখেন ম্যাগনেটের কি অবস্থা, এটা কিন্তু অলরেডি পুরনো হয়ে গেছে এবং এটার উপরে এক ধরনের আবরণ পড়েছে, যেটা পানি এবং ভাতের ফ্যানগুলো পড়ে এটার উপরে মরিচা ধরে গেছে। এই মরিচা ধরার কারণে অপোজিট সাইডে আসলে ওইভাবে তাপ পেয়ে পেয়ে চুম্বকের যে আকর্ষণটা এটা নষ্ট হয়ে গেছে এবং এটার বডিগুলো কিন্তু পুরনো হয়ে গেছে। আর চুম্বক কিন্তু সহজেই আপনাদের ভালো এবং উন্নত মানের দেখা যাচ্ছে ক্লিন না থাকলে তাহলে কিন্তু এটার সাথে চুম্বক ধরে না। তো সেই ক্ষেত্রে কিন্তু এই চুম্বকটা কাজ করেনি জন্য বারবার ছেড়ে দেয়, অতিরিক্ত হিট হলে টেম্পারেচারটা দুর্বল হয়ে গেছে। তো আমরা এটা যখনই আমাদের ভাত হতে দেরি হয় এটার জন্য একটা সমাধান। আর যখন আমাদের সুইচটা বারবার উঠে যায় রান্না হবার আগেই, তো সেই ক্ষেত্রে আমরা ম্যাগনেটটা সচরাচর চেঞ্জ করে দিতে পারি। আমাদের বেশিরভাগই সচরাচর নষ্ট হয়ে যায়। তো আমরা এই নতুন রাইস কুকারের সাথে, পুরোনো রাইস কুকারের সাথে নতুন ম্যাগনেট লাগাচ্ছি। ম্যাগনেটটা আমরা ঢুকিয়ে নিলাম এবং সাইডে যে লক আছে এই লকটা কিন্তু ফ্ল্যাট যে স্ক্রুড্রাইভার আছে চ্যাপটা মাথার, এটা দিয়ে কিন্তু আমরা স্ক্রুড্রাইভার দিয়ে আলগা করে দেব। আলগা করে দেওয়ার পরে দুই পাশে থেকে কিন্তু আমরা এই লকটাকে, এই যে কয়েল রয়েছে 1000 ওয়াট কয়েল, এই কয়েলের উপরে কিন্তু আমরা সরাসরি বিস্তৃত করে দেব। আর এই মাঝখানে যে লকটা আমি খুলেছিলাম, দেখেন এই লকটা কিন্তু প্রথমে যে সিস্টেমে থাকবে, যে ফাঁকায় ফাঁকার মধ্যে দিয়ে কিন্তু ঢুকবে এবং পরবর্তীতে লক করে দেওয়ার জন্য একটি প্লায়ার্স দরকার, প্লায়ার্স দিয়ে কিন্তু আমরা মাথাটা সমান করে দেবো, তাহলে কিন্তু এটা লক ধরে যাবে। আর এটার আরও একটি সমস্যা সুইচের, এটা অনেকটা আছে অ্যানালগ সুইচ, তো এটা হচ্ছে ডিজিটাল সুইচ বলা হয়।
তো এই ডিজিটাল সুইচটা আমাদেরকে কিন্তু পুশ সুইচ, এই পুশ সুইচটা চেঞ্জ করতে হবে, কারণ এটার মাঝখানেও কিন্তু নষ্ট হয়ে গেছে আমরা দেখছি। তো এটা কিন্তু সুইচটা কানেকশন কাজ করতেছে এবং করছে না। তো সেক্ষেত্রে আমাদের এই কানেকশনটা কিন্তু খুলে নিতে হবে। তো পুশ সুইচটা খোলার পরে আপনারা এরকম স্ক্রুড্রাইভার দিয়ে খোলার পরে আপনারা কিন্তু খুব সহজেই আপনারা এখানে যেই লকটা আছে লক হাত দিয়ে ধরে টান দিলেই খুলে আসবে, অথবা আপনারা কিন্তু প্লাস দিয়েও টান দিতে পারেন। তো সেক্ষেত্রে দেখবেন যেন কোথাও যেন লকটা বিচ্ছিন্ন না হয়ে যায়। তো পুশ সুইচ এটা তিন ঠ্যাঙের ছিল, দুই ঠ্যাঙের ছিল, এটা তিন ঠ্যাঙের। তো উপরের ঠ্যাঙে কিন্তু আপনারা বা টার্মিনালে কিন্তু আপনারা সাদাটা দিয়ে দেবেন এবং মাঝখানেরটা বাদ যাবে, নিচেরটাতে আবার নীলটা দিয়ে দেবেন যদি তিন টার্মিনাল যদি থাকে। আর যদি দুই টার্মিনাল থাকে তাহলে নিচে একটা উপরে একটা দিয়ে দিলেই হবে, আর কোনো কিছুর দরকার নেই। তার পরবর্তীতে আমরা স্ক্রুড্রাইভার দিয়ে এটা লাগাবো। তো এটা কিন্তু লাগাতে একটু প্রবলেম হচ্ছে, আমরা স্ক্রু হ্যান্ডেল মেশিন নেব, তারপর এটা লাগিয়ে দেবো। তো আমরা নিত্য নতুন রাইস কুকার এবং গ্যাসের চুলা সার্ভিসিং করে থাকি। আপনারা কিন্তু নিত্য নতুন রাইস কুকার সার্ভিসিং এবং বাসা বাড়িতে যে কোনো রাইস কুকারের সমস্যা হলে সমাধান করতে পারবেন আমার এই ভিডিও দেখে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখলে নতুন নতুন ভিডিও পাবেন। আর এই ভিডিও দেখে কিন্তু আপনারা খুব সহজে রাইস কুকার বা অন্যান্য ডিভাইসগুলো সার্ভিসিং করতে পারবেন। দেখেন আমাদের সুইচটা কিন্তু কাজ করতেছে অলরেডি, আমরা সিরিজে দিয়ে দেখলাম, আমরা সিরিজ চেক করেছি, তো এটা কিন্তু অলরেডি ভালো আছে। তো আমরা এটা লাগিয়ে দেবো, লাগিয়ে দেওয়ার পর আমাদের অলরেডি সব কিছু কমপ্লিট। আমরা এটা আবার হিট দিয়ে দেখব। তো আমরা নাটগুলো লাগিয়ে দিচ্ছি, নাটগুলো লাগিয়ে দেওয়ার পরে আমরা এখন দেখব লাইনে, অর্থাৎ সরাসরি কারেন্টে দিয়ে আমরা যদিও আবার চেক করেছি, আরও একবার চেক করব। আর এটা পাল্টানো বা সার্ভিসিং করার পরে কীরকম দেখতে মাঝখানের অংশটা আপনাদেরকে এখন দেখাবো। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, তাহলে আমি একদিন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারবো। একদিন অন্যান্য যেই ভিডিওগুলো আছে এই ভিডিও সম্পর্কে কিন্তু আপনাদেরকে ধারণা দিব। তো যত উপকারিতা হবেন অবশ্যই আমাদের সাথে ভালো সম্পর্ক রাখবেন, ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার উৎসাহ দেবেন। আর এই যে দেখেন আমাদের সুইচটা লাল বাতি এবং হলুদ বাতি দুটা জ্বলতেছে। হলুদ বাতিটা যখন কারেন্ট পেয়ে থাকবে আর যখন রান্না শুরু হবে তখন লাল বাতিটা জ্বলবে। আর মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাগনেট, যেটা আমি বুড়ো আঙুল দিয়ে ধরে আছি। তো এটা হচ্ছে ম্যাগনেট, ভাত হওয়ার আগে লাইন উঠে গেলে এই ম্যাগনেটটা চেঞ্জ করে দিতে হয় এবং অন্যান্য সমস্যা থাকলে এটা মিটার বা অন্যান্য জিনিস দিয়ে আমরা সার্ভিসিং করে থাকি বা সিরিজ কানেকশন দিয়ে টেস্ট করি। আর এটা হচ্ছে কয়েল, মেন হিট কয়েল 1000 watt.